বাড়ছে তিস্তার পানি, খুলে দেওয়া হলো ৪৪টি গেট। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও কয়েকদিনের টানা বর্ষণে বাড়তে শুরু করেছে তিস্তার পানি। পানি নিয়ন্ত্রণে ব্যারেজে ৪৪ জলকপাট খুলে দিয়েছে কর্তৃপক্ষ। রোববার ১ জুন সকাল ৯টায় তিস্তার পানি সমতল রেকর্ড করা হয়েছে ৫১.৮৬ মিটার, যা বিপদসীমার মাত্র ৩০ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বিপদসীমা ৫২.১৫ সেন্টিমিটার। স্থানীয়রা জানান, টানা বৃষ্টি ও উজানের পাহাড়ি ঢলে তিস্তার পানি বাড়ায় লালমনিরহাট পাটগ্রাম উপজেলা দহগ্রাম ইউনিয়নের তিস্তার পাড়ের হাজার মানুষ বন্যা নিয়ে শঙ্কায় আছেন। তিস্তা নদীর পানি বাড়লে আগে ক্ষতিগ্রস্ত হয় চরাঞ্চল। তিস্তার পার রয়েছে ৭৬টি। এসব এলাকায় অধিকাংশ মানুষ বসবাস করেন নদীর চর জমিতে, যেখানকার বাড়িঘর তুলনামূলক নিচু। ফলে পানি বাড়ার সঙ্গে সঙ্গে এসব এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। পানি উন্নয়ন বোর্ডের দাবি, সরাসরি বন্যার আশঙ্কা নেই, তবুও স্থানীয়দের মাঝে শঙ্কা দেখা দিয়েছে। দহগ্রাম ইউনিয়নের গুচ্ছগ্রাম এলাকার শকিবুল ইসলাম বলে, বন্যা এলে সবকিছু শেষ হয়ে যায়। কয়েক ঘন্টার মধ্যে মাঠের গরু, ছাগল, বাড়ির জিনিস সব ভেসে যায়। এবারও ভয়ে আছি। ডালিয়ায় পানি উন্নয়ন বোর্ডের পানি পরিমাপক নুরুল ইসলাম বলে, গত কয়েকদিন ধরে তিস্তার পানি বাড়ছে, তাই তিস্তার ব্যারেজে ৪৪টি গেট খুলে পানি নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে।